হযরতে নূহ আলাইহিস সালাম 950 বছর কালেমার দাওয়াত দিলেন, মানুষকে বাঁচাইতে চাইলেন। 950 বছর পরে যখন আল্লাহ তাআলা বললেন, আমার ফায়সালা এবার ধ্বংস করে দেব, তুমি নৌকা বানাও। তিনি নৌকা বানাইলেন। নৌকা যখন রেডি, এখন ছেড়ে দিবে, পানি উঠে গেছে ওই দিকে। কোরআনে আছে সূরা হুদের মধ্যে, পানি ওই পাশ দিয়ে উঠে গেছে, পানি আসতেছে। হযরতে নূহ আলাইহিস সালাম এই মুহূর্তে ওনার একটা ছেলে কেনান কাফের ছিল, ওই ছেলেটাকে শেষবারের মতো, এতদিন তো বলছেই, শেষবারের মতো আবার বলছে, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, আমার বাপ এখনো সুযোগ আছে, কালেমা পড়ে আমার নৌকায় উঠো, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, চিরস্থায়ী জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। ছেলেটা বলছে, না বাবা, আমি ওই পাহাড়ে গিয়ে আশ্রয় নেব। সাআবি ইলা জাবালিন, আমি ওই পাহাড়ে গিয়ে আশ্রয় নেব, এত উঁচা পাহাড়ে তোমার খোদার পানি উঠবে না, উঠবে না। গতকালকে আমি গত 2 দিন মঙ্গল বুধবার সন্দ্বীপ ছিলাম মাহফিল। আজকে আমি সকালবেলা সন্দ্বীপ থেকে আসছি। ওইটা চতুর্দিকে বঙ্গোপসাগর, মাঝখানে একটা দ্বীপ। ওই মানুষগুলো স্পিড বোট ট্রলার দিয়েই এই উত্তাল ঢেউওয়ালা সাগর পাড়ি দিয়ে চলাফেরা করে চিটাগাংয়ের সাথে। ও আমরা ওই স্পিড বোট দিয়ে গেছি। তো ওরা বলল যে হুজুর, এই যে কয়দিন আগে ঘূর্ণিঝড় সিত্রাং আসছিল, এই কয়দিন আগে, এই ঘূর্ণিঝড়ে তাদের যে বেড়িবাঁধ, বেড়িবাঁধ বরাবর পানি টলটল করছে। আর আমরা অঝরে শুধু কাঁদছি আল্লাহর কাছে, মাওলা যদি আর 1 ইঞ্চি পানি উপরে ওঠে তো আমাদের পুরাটা দ্বীপ 5 লক্ষ মানুষ বসবাস করে, আমরা এক নিমিষে ভেসে যাব, এক নিমিষে ভেসে যাব আমরা। আমার ওই ভেড়ি দেখাইছে গিয়া, আমি দেখছি গিয়া। তো হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমা আল ইয়াউমা মিন আমরিল্লাহ, না বাপ, ভুল করো না বাপ, আজকে মাওলার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না, ওই পাহাড়ও বাঁচাইতে পারবে না, আও না। ছেলেকে টানতেছেন নূহ নবী, পানি চলে আসছে, নৌকা ছেড়ে দিবে, তবুও টানতেছেন। এই উদাহরণ খেয়াল করেন, বাপ বলে বাবা জাহান্নাম থেকে বাঁচো, ছেলে বলে না আমি উঠবো না। এই টানা টানির ভিতরে কোরআনে আছে, ও হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। আল্লাহ তাআলা বলেন, বাবা টানে ঈমানের দিকে, ছেলে যায় কুফরির দিকে। এই টানাটানির ভিতরে একটা ঢেউ উঠছে, এক ঢেউয়ে বাড়ি দিয়া বাপ আর পুত্রকে চিরদিনের জন্য আলাদা করে দিছে।
ফাকানা মিনাল মুগরাকিন, ছেলেটা ডুবে গেছে। দেখেন, সন্তানকে বাঁচানোর জন্য নূহ নবী শেষ মিনিট পর্যন্ত টানছে, টেনেছে কিনা বলেন না? আচ্ছা, এখানে শেষ না, কোরআনে আছে ওই নবীজির মতো। আবার নূহ নবী যখন দেখলেন হাতের থেকে ছুটে গেছে, ডুবে যাচ্ছে, এইবার নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে হাত তুললেন, কারণ পুতেরে তো আর ধরা যাচ্ছে না। এবার মালিকের কাছে আবার হাত তুললেন, হাত তুলে বললেন, ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ, এটা আমার ছেলে, আমার সন্তান, আমার বংশধর। ওয়া ইন্না ওয়াদাকাল হক, আপনার ওয়াদাই সত্য। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি উত্তম ফয়সালাকারী। দেখেন না কিছু করা যায় কিনা। এতটুকু মাত্র আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলছে, মাওলা, আপনার ফয়সালাই ফয়সালা, আমার ছেলে তো মাওলা, এখনো দুঃখ, এখনো পেরেশানি যাচ্ছে না। কারণ নূহ নবী তো বুঝছে এই ছেলেটা শুধু পানিতে ডুবতেছে না, এ তো জাহান্নামী হচ্ছে। কথা বলেন না কেন? শুধু কি পানিতে ডুবছে এটা? এ তো জাহান্নামে ঢুকতেছে, এ তো জাহান্নামে চলে যাবে। এই তখন আল্লাহ তাআলা নূহ নবীকে বললেন, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি। হে নূহ, এটা তোমার ছেলে না, এটা বেআমল সন্তান, নাফরমান। অতএব তুমি তার ব্যাপারে আমার কাছে কিছু আর চেয়েও না, দোয়া কইরো না। এই তখন নূহ নবী হাত ছেড়ে দিছে, হাত ফেলে দিছে।